জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি নিয়ে। এই মিথুন রাশি যা ছোবেন তাই সোনা, যা ছোবেন তাই কি সোনা হবে? তা নয়। এই যে হয়তো আপনি হাতে পরশ পাথর পেয়ে গেছেন, পেতল শোয়াবেন, সোনা হয়ে যাবে, বাইক চালাচ্ছেন সোনা হয়ে যাবে, তা নয়। কর্ম যেটা করবেন, যে কর্মে আপনি হাত দেবেন সেটাই কিন্তু আপনার সোনা হবে, যেটি আপনি করবেন। কে দেবে আপনাকে এই সোনা? সোনার গ্রহটা আপনার কে? দেবগুরু বৃহস্পতি। এই সোনা জমাতে গেলে আপনার দেবগুরু বৃহস্পতিকে। এই বৃহস্পতি আপনাকে কি ফল দেবে? এই বৃহস্পতি কিন্তু আসছে আপনার ক্ষেত্রে 14ই মে ঢুকছে আপনার রাশির ওপরে বা লগ্নের ওপরে। এই রাশি বা লগ্নের উপরে যখনই আপনার ক্ষেত্রে প্রবেশ করে গেছে, আপনি কিন্তু নিশ্চিন্ত হয়ে গেলেন, আপনার আয়ও বৃদ্ধি হয়ে গেল, আপনার রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন এবং অর্থ, ব্যবসা, বিবাহ কি করতে চাইছেন সেটি কিন্তু আপনি সাকসেস করতে পারবেন। দর্শক বন্ধু, কেন সাকসেস করতে পারবেন? কেনই বা সাকসেস আপনাকে দেবে? আপনি কি ভালো কর্ম করেছেন? যদি অবশ্যই আপনি যদি ভালো কর্ম করেন তাহলে ভালো ফল পাবেন। এই মিথুনের ক্ষেত্রে, এই যেহেতু আপনার ক্ষেত্রে মিথুনের দেখুন থাকবে লগ্নে, আবার থেকে যাবে বৃহস্পতি, মঙ্গলের নক্ষত্রে সে প্রবেশ করবে। এই মঙ্গলের নক্ষত্রে যখনই সে প্রবেশ করবে তখনই সে কিন্তু আপনাকে প্রচুর হারে মালামাল কিন্তু করবে। আপনাকে কিন্তু শুধু অর্থ দিয়ে নয়, কর্ম দিয়ে, অর্থ দিয়ে, প্রাচুর্য দিয়ে, নাম যশ দিয়ে, যোগাযোগ দিয়ে, চাণক্যের মতো কিন্তু যোগাযোগ স্থাপন করিয়ে আপনাকে কিন্তু মানে একটা স্ট্যান্ড করাবে এই দেবগুরু বৃহস্পতি। তাই লিখেছি বৃহস্পতি ট্রানজিট, অর্থ, বাড়ি, ব্যবসা যা ছোবেন তাই হবে সোনা। দেখুন, এই বৃহস্পতি যেখানে দৃষ্টি করছে আপনি ভাবতে পারছেন না, এই সব কটি জায়গায় শুভ জায়গায় বৃহস্পতি দৃষ্টি বিনিময় করেছে। যেমন দেখুন, এই দৃষ্টি করছে আপনার পঞ্চমে, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গায় সে দৃষ্টি করছে। দৃষ্টি করছে কোথায়? আপনার সপ্তমে, যেটা ব্যবসা করে খাবেন আপনি। দৃষ্টি করছে ভাগ্যে, যেখানে ভাগ্য ডেভেলপমেন্ট তৈরি করবে। আবার কি চাইছেন আপনি? এবার কোন কোন নক্ষত্রে ভালো ফল দেবে সেটা হচ্ছে আলোচনার বিষয়। এই অর্থ, বাড়ি, গাড়ি, নারী সবই পাবেন, ব্যবসা পাবেন। কেনই বা পাবেন? কোন কোন ব্যবসা থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, কোন কোন ব্যবসা থেকে আপনি আর্নিং করতে পারবেন, কোন কোন ব্যবসা থেকে আপনি উন্নতি করতে পারবেন। হয়তো অনেকে বলছেন যে মিথুন রাশি ভালো যাচ্ছে না। কে বলেছে? সে ভুল বলছে, তার কর্ম ঠিক নেই। অনেকেই কমেন্ট করছেন যে ভালো যাচ্ছে না, এবার তার বুদ্ধি ঠিক নেই, তাই সে নিজের জায়গাটা সে নষ্ট করে বসে আছে। এবারে রাশি হচ্ছে মেন্টাল। আমার কি মেন্টাল? মিথুনের মেন্টাল কীরকম? বাচ্চা স্বরূপ ব্যবহার, বাচ্চা বাচ্চা ভাব, একটু সবাইকে বিশ্বাস করে ফেলে, একটু আবেগপ্রবল, প্রেমে পড়ে যাওয়া, যেখানে সেখানে প্রেমে পড়ে যাওয়া, লাইফে নারী চলে এলো, লাইফে নারী মানে পুরুষ চলে এলো, বাজে জায়গায় ডিসিশন তৈরি করা, ছেলে মানুষই বুদ্ধি, এর পেছনে লাগা, ওর পেছনে লাগা, ইয়ার কি আড্ডা করা, হাসা, এখনই রাগ উঠে গেল আবার এখনই ভুলে গেল, এটাই তো হচ্ছে বৃশ্চিক, সরি এটাই হচ্ছে মিথুন। আবার যদি পুনর্বসু নক্ষত্র হয়ে যায়, সোনায় সোহাগা, বৃহস্পতি নক্ষত্র আরও মেন্টাল উন্নতির জায়গা। এবার দেখুন ব্যবসা হবে কি না, এই প্রচুর হারে কিন্তু আপনাকে ব্যবসা দেবে। কে দেবে? এই শনি দেবে, শনি দেবে ভাই, আপনাকে শনি দেবে। এই দশমে থেকে কর্ম ডেভেলপমেন্ট করাবে। কর্ম করবেন না মানে কর্ম আপনাকে করতে হবে। কর্ম ছাড়া কেন আপনাকে দেবে? কর্ম ছাড়া কেন আপনাকে দেবে শনি? শনির বক্তব্য এটাই। সেই শনি আবার দৃষ্টি করছে, আবার দ্বাদশে দৃষ্টি করছে আবার শনি 29শে মার্চের পর। এবার এই মে মাসে এই বৃহস্পতি যেই ট্রানজিট করে ফেললো, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আবার ভাগ্যস্থানে এবং পঞ্চম স্থানে। সব কটা স্থান বলে দিচ্ছি, বিচারগুলো ভালো করে শুনবেন, কমেন্টস করবার আগে ভালো করে শুনবেন, তারপর কমেন্টসগুলো করবেন। আপনার পঞ্চম ভাব মানে হচ্ছে আপনার নিজস্ব মেন্টাল, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজস্ব সন্তান, নিজস্ব মেধার বুদ্ধি, নিজস্ব ব্যক্তিগত জায়গা। আপনি যে প্রেম করছেন, ভালোবাসছেন, কি কর্ম করবেন, কেন করবেন, আপনার কি মন বলছে, এটা হচ্ছে পঞ্চম ভাব। পঞ্চম ভাবে কে কে দৃষ্টি করবে মে মাস থেকে? রাহু দৃষ্টি করবে এবং বৃহস্পতি দৃষ্টি করবে। একটা মন চাইবে যে আমি সৎভাবে মানে থাকবো, একটা মন চাইবে যে আমি অসৎভাবে থাকবো, কিন্তু সেখানে আবার বৃহস্পতি কিন্তু আপনাকে ছেড়ে কিন্তু কথা কইবে না, মানে সৎ পথে কামাও। গাড়ি কিনতে চাইছেন, গাড়ি 200% আপনার হবে। বাড়ি করতে চাইছেন, 200% আপনার গাড়ি হবে। কোন কোন নক্ষত্রে হবে, সব বিষয়ে আলোচনা থাকবে, সঙ্গে থাকবেন। এবার দেখুন, এই বিবাহ করতে চাইছেন, আপনার মানে স্ত্রী বা ওয়াইফ বা আপনার হাজবেন্ড কর্মে খুব ঝিমিয়ে পড়েছেন বা ইনকাম করতে পারছেন না, সেটা ধরতে হবে কিন্তু আপনাকে, সংসারে হাল কিন্তু ধরতে হবে আপনাকে। সপ্তমে যখনই এই শনি দৃষ্টি করবে, ব্যবসায় যে ডেভেলপমেন্টটা যে আপনাকে দেবে, কি ব্যবসা করছেন আগে দেখতে হবে, কি ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, কোনো ধাতুর ব্যবসা করছেন, পিতলের ব্যবসা করছেন, বা কোনো সোনার কোনো চেন টেন গিলটি করে ব্যবসা করছেন, বা ধাতুগত ব্যবসা করছেন, বা মিষ্টি দোকান করেছেন, বা বই খাতার দোকান করেছেন, বা মেডিসিন শপ খুলেছেন, কি করেছেন, না ডাক্তারই হয়েছেন, না ডাক্তার হয়েছেন আপনি, যদি ডাক্তার হন তাহলে ভালো সার্জেন হতে পারবেন। মিথুন কিন্তু ম্যাক্সিমাম মিথুনের যা বুদ্ধি থাকে সেটা আপনি ধারণা করতে পারবেন না। এবার আসবো নক্ষত্র বেশি, সঙ্গে থাকবেন। এই ধন কেমন দেবে, আপনার কর্ম কেমন দেবে, আপনার ভাগ্য কেমন দেবে। প্রথমে ধনস্থান নিয়ে যদি আসি, আপনার ক্ষেত্রে আপনার কর্ম দ্বারা আপনাকে ধন কিন্তু উপার্জন করতে পারবেন বা অবশ্যই করে পারবেন। আপনার কর্ম দ্বারা ধন আপনি উপার্জন করতে পারবেন। কোন ব্যবসা থেকে ডেভেলপমেন্ট বা অর্থ উপার্জন করতে পারবেন? যদি আপনি মানে গান করেন, যদি আপনি বাড়ি ঘরের মানে কি বলবো প্রোমোটারি বা বাড়ির দালালি বলতে পারেন, প্রোমোটারিও বলতে পারেন, বাড়িঘর তৈরি করার জন্য লিজ নিয়েছেন, কন্ট্রাক্টর, বা আপনি ওকালতি করছেন, বা আপনি দালালি করেন, ফাটকা ইনকামের দালালি কিন্তু মিথুন রাশি কিন্তু দেয়। মানে লোককে বুঝি বাজিয়ে মিথুন রাশি কিন্তু ঠিক ব্যবস্থা করতে পারে। এবার দেখুন, এই আপনার যে দ্বিতীয়ভাবে এই তৃতীয় থাকবে আবার কেতু, শত্রু কিন্তু প্রচুর বৃদ্ধি হয়ে যাবে। শত্রু কিন্তু মে মাস থেকে প্রচুর কিন্তু শত্রু বৃদ্ধি হয়ে যাবে। আর এত কথা বলে লাভ নেই, আসল কথায় আসি। যদি এবার দেখা গেল মৃগশিরায় আপনার নক্ষত্রে জন্ম, মৃগশিরা মানে হচ্ছে 5, 6 মানে হচ্ছে আদ্রা, 7 মানে হচ্ছে মানে পুনর্বসু, এবং আপনার সেই রাহু থাকছে আবার সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে বৃহস্পতি নক্ষত্রে, শনিও থাকছে আবার বৃহস্পতি নক্ষত্রে। তার মানে আপনার নবমপতি শনি চলে গেল দশমে এই জন্ম নক্ষত্রে। তার মানে আপনি যে জন্মক্ষেত্রে বলছি আপনাকে, যদি আপনি মৃগশিরা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে, সে বিপদ নক্ষত্রে কানেকশন করছে, আবার বৃহস্পতি থাকছে বিপদ নক্ষত্রে। আপনি বিপদ মানে আপনি বুঝতে পেরেছেন, বিপদ নক্ষত্রে সে প্রবেশ করছে, মানে ভাগ্যটা কিন্তু উঠাট করে কিন্তু আপ অ্যান্ড ডাউন করবে। এবার সেখানে আবার দৃষ্টি করছে আবার দেবগুরু বৃহস্পতি, আবার সেখানে আবার মানে সেখানে আপনি বর্তমান করবেন কি, খারাপ ফল দেবে কি? আমার যে রাশির মালিক, আমার যে রাশির অধিপতি, আমি কার ঘরে বসে আছি, মিথুন লগ্ন বা মিথুন রাশির লগ্নের বসে আছি, এটা এই গুরুকে যে আমার শিষ্য তাকে কি ছেড়ে দেবো? তাকে কিন্তু সব জায়গায় নিয়ে যাবে, তাকে কিন্তু কোনো কিন্তু বাজে জায়গায় নিয়ে যাবে না। এই মৃগশিরা নক্ষত্রে মিথুন রাশি, মঙ্গলের দশায় জন্ম, কর্ম করতে হবে, কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট। বিবাহ নিয়ে একটু কিন্তু সমস্যা আসতে পারে মৃগশিরা নক্ষত্রে মিথুন রাশি। এখন কিন্তু মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রে বিবাহ জীবন নিয়ে কিন্তু সমস্যা চলছে আপনার।
বলুন না চলছে কি না? সব রাশির ক্ষেত্রেই চলছে, সব নক্ষত্রের ক্ষেত্রেই চলছে, কিন্তু মৃগশিরা নক্ষত্রে বেশি চলছে। কারণ এই মঙ্গল মানে বোঝেন তো, আমি একাই 100, আমার রাগ, আমার তেজ, হ্যাঁ আমি যেটা বলছি সেটাই ঠিক, তুমি যেটা বলছো ভুল বলছো, দাম্পত্য লেগে যাচ্ছে, মানে কলহ, নত হতে পারছেন না বা নত হচ্ছ না, মানে লজিকে উল্টোপাল্টা কথা বলে ফেলছো, মিথ্যা বলে ফেলছো, হয়তো মায়ের জন্য হয়তো সংসারে অশান্তি লেগে যাচ্ছে, তুমি সেটা স্বীকার করছো না, বা হয়তো তুমি দেখছো আমার ভুল কিন্তু তুমি ভুল স্বীকার করছো না, সেগুলো তো করলে চলবে না। সেটাকে সঠিকভাবে কিন্তু প্রেডিকশন করে নিয়ে চলতে হবে। এই কর্মভাব প্রচুর দেবে, অর্থ প্রচুর দেবে, মানে মৃগশিরা নক্ষত্রে মানে দারুণ জায়গা দেবে, বিবাহ দেবে, কর্ম দেবে, ভাগ্য দেবে, ভাগ্য উন্নতি আপনি করতে পারবেন, সেটা চাপের কিছু নেই। এই শত্রু যখনই আপনার বৃদ্ধি হয়ে যাবে তার আগে কিন্তু রেমিডি বা প্রতিকার করিয়ে নেবেন। চার দেখে যাকে ভালো লাগবে আপনি প্রতিকার করিয়ে নেবেন। এবার দেখুন, ফ্রিতে কিন্তু প্রেডিকশন চাইবেন না। অনেকেই SMS করছেন বা কমেন্ট করছেন যে একটু দেখে দেন, দেখে দেন, তাই ফ্রিতে কেউ প্রেডিকশন চাইবেন না। ফিস সেন্ড করুন, অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করে দেব বা চার্ট অবশ্যই দেখে দেব। এবার দেখবেন ফ্রিতে বেশিরভাগ কারা চাই জানেন তো? বেশিরভাগ দেখবেন কুম্ভ রাশির এই জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশিরা কিন্তু ফ্রিতে প্রেডিকশন কিন্তু চায়, সেটার কারণ আছে। এই মিথুন রাশিটা নিয়েই বলি এখন। এই মৃগশিরা নক্ষত্রে ভালো ফল দেবে, এই মৃগশিরা নক্ষত্রে কিন্তু শত্রু বৃদ্ধি হবে, সাবধান থাকতে হবে। আর কাউকে কিন্তু ধার দেবেন না। গাড়ি কিনতে চাইছেন গাড়ি কিনুন, বাড়ি করতে চাইছেন বাড়ি কিনুন, হবে। বৃহস্পতি লগ্নে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, ভয়েরও কিছু নেই। এই বৃহস্পতি গুরু রয়েছে, লগ্নে গুরু রয়েছে, কোনো চাপ নেই, এগিয়ে যান। এবার আসবো আদ্রা নক্ষত্রে রাহুর দশায় জন্ম, তার মানে মঙ্গলের জায়গায় কিন্তু যাচ্ছে একাদশে। কে খাবে পয়সা? একদম সত্যি বলছি আপনাকে, প্রচুর ইনকাম করবেন, লাখে নয় কোটিতে আপনি খেলবেন যদি আপনার কর্ম ঠিক থাকে। কারণ যেহেতু এই শনি থাকছে আপনার ধন নক্ষত্রে বা সম্পদ নক্ষত্রে, এবং রাহু থাকবে আপনার সম্পদ নক্ষত্রে, এই সম্পদ নক্ষত্রে থাকার জন্য আপনাকে কিন্তু প্রচুর হারে আর্থিক আর্নিং কিন্তু দেবে দর্শক বন্ধু। কারণ আপনার ক্ষেত্রে আপনার এই পঞ্চমপতি শুক্র এবং আপনার নবমপতি শনি এবং আপনার দশমপতি মঙ্গল এবং আপনার ক্ষেত্রে রাহু থাকবে ভাগ্যস্থানে, সে দৃষ্টি করবে কাকে? বৃহস্পতিকে দৃষ্টি করবে।
সে থাকবে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে সে আবার থাকবে। তার মানে সে আপনাকে কিন্তু আর্থিক আর্নিং বা ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনাকে প্রকাশ করবে, আর অর্থের মালামাল কিন্তু আপনাকে করবে। একটাই কারণ, সে থাকবে আপনার সম্পদ নক্ষত্রে, ধন নক্ষত্রে, অর্থ আর্নিং করবার একটা জায়গা কিন্তু আদ্রা নক্ষত্রে আপনাকে দেবে। এই প্রেম প্রীতির জায়গা থেকে কিন্তু আপনাকে আর্নিংয়ের জায়গা কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে এই যে এই আদ্রা নক্ষত্রে, রাহু নক্ষত্রে এই মাথা গরম করে ফেলছেন কিন্তু প্রচুর হারে, একটু সাবধান থাকতে হবে। বেশি মানে অহংভাব আনলে কিন্তু চলবে না, অহংভাব আনলে চলবে না। রাহু দেখছেন, প্রকাশ করছে, প্রচুর হারে আপনাকে দিচ্ছে, আপনি উল্লাসে নাচছেন, তাহলে কিন্তু শেষ হয়ে যাবেন, সত্য কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। কে কখন যে ফেলে দেবে বোঝা খুব মুশকিল। শত্রুকে কখনোই কমা ভাবতে নেই। তাই বলছি আদ্রা নক্ষত্রের বৃহস্পতি নক্ষত্র আপনাকে ভালো ফল দেবে। মৃগশিখরা আপনার ক্ষেত্রে মানে অতিমিত্র নক্ষত্র, বা আবার বৃহস্পতি কিন্তু আবার সম্পদ নক্ষত্র, তার মানে আপনাকে কিন্তু আর্নিকের জায়গা কিন্তু এই বৃহস্পতি নক্ষত্রে রাহু কিন্তু প্রচুর ফাটকা দেবে, প্রচুর অর্থ দেবে আপনাকে। পঞ্চমের দৃষ্টি, রাশিতে দৃষ্টি, আবার লগ্নের দৃষ্টি, প্রচুর দেবে আর্নিং। এই আর্নিং যখন আপনাকে দেবে সেই বুঝে কিন্তু আপনাকে কর্ম করতে হবে। আর্নিং এলো বলে এই না যে আমি বসে থাকবো, আবার শনি দৃষ্টি করবে, আবার তৃতীয়, আবার শনি দৃষ্টি করবে দ্বাদশে। বিদেশ থেকে আর্নিং, বিদেশ থেকে কর্মলাভ, ভালো ইউটিউবার, এই লোহার ব্যবসা, সোনার ব্যবসা, মানে ওকালতি, গান বাজনা, দারুণ জায়গা দেবে, দারুণ জায়গায় সাপোর্ট করবে। তো এটা আমি হলফ করে বলতে পারি দর্শক বন্ধু। এই মিথুন রাশি নক্ষত্র বিষয়, আদ্যা নক্ষত্র খেয়ে মৃগশিরা, এই পুনর্বসু নক্ষত্রেও এই 7 নাম্বার নক্ষত্র কি ফল আপনাকে দেবে। পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র, দেবগণের জন্ম। তার ক্ষেত্রে যদি নিয়ে আসি মৃগশিরা নক্ষত্র যদি থাকে 5 নম্বর, এই বৃহস্পতির ক্ষেত্রে আপনার লগ্নে বা রাশির ওপরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, তার মানে 14 মিত্র নক্ষত্র। এই বৃহস্পতি কিন্তু আপনার লগ্নে নক্ষত্র নিয়ে আসছে, সে কিন্তু মিত্র মানে নক্ষত্র নিয়ে আসছে। এবার রাহু যদি আসি, এ রাহু বৃহস্পতি নক্ষত্রে আসছে, আবার শনি আবার বৃহস্পতি নক্ষত্রে আসছে, তার মানে কি হলো, আপনাকে খাটিয়ে মারবে, খাটতে হবে।
ধাতুগত, অনলাইনগত, ইউটিউবার বা ভালো ইউটিউবার আপনি হতে পারবেন। ভালো মানে রেকমেন্ড বলতে গেলে মানে কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় উন্নতি এবং কর্ম করে দেবে। বিদেশ থেকে আর্নিং, মিষ্টির দোকান, ধাতুর দোকান, খাদ্যদ্রব্যের ব্যবসা, রেডিমেডের ব্যবসা, সুতোর ব্যবসা, দলিল লেখক, পেতলের মানে সৌন্দর্যের ব্যবসা, পলা হতে পারে, স্টিল হতে পারে, পেতল কাঁসার দোকান হতে পারে, কোনো হয়তো মূর্তি বানাচ্ছেন সেটাও হতে পারে, গান বাজনা করছেন, কোনো জায়গায় মিমিক্রি বিক্রি করছেন, কোনো জায়গায় অ্যাঙ্কারিং করছেন, কোনো জায়গায় ব্যবসা সূত্রে হয়তো পয়সা লাগিয়েছেন, বিদেশে ইনকাম করবেন। মিথুন রাশি মিথুন লগ্ন দেবে, 200% দেবে। কিন্তু এবার শরীর নিয়ে আসবো। এই শরীর নিয়ে কিন্তু দ্বাদশে শনি দৃষ্টি করবে, হাসপাতালে কিন্তু ভর্তি হতে হতেও পারে, নির্জন জায়গায় বসবাস হতে পারে, ঝামেলা করে জেলও কিন্তু জেল হাজতও হতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে দর্শক বন্ধু। দ্বিতীয় থাকবে কেতু, কেউ আপনাকে কেস করে দিল, উদর পিণ্ডি বুদর ঘাড়ে আপনার ঘাড় দিয়ে চলে গেল, উদর পিণ্ডি বুদর ঘাড়ে। দেখছেন যে আপনার বাবা মা সম্পত্তি পেতে চাইছেন, পাবেন না। ভাই বা বোনের এসে কিন্তু আপনার তেনা মেরে দেবে, এটা সত্যি কথা বলছি, আমি স্পষ্ট কথা বলি। কিন্তু ভাই বা বোন এসে আপনার, তৃতীয় কেউ এসে আপনার ব্যবসার জায়গা বা জমি জায়গার জায়গায় সে কিন্তু এসে আপনাকে সাপোর্ট করবে না, আপনার উল্টে ক্ষতি করে দেবে। কাউকে বিশ্বাস করবার আগে কিন্তু টাকা কিন্তু ধার দেবেন না। মিথুন রাশি মিথুন লগ্ন, কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না, ধার দিলেই কিন্তু আপনার চোট হয়ে যাবে বা আপনি শেষ হয়ে যাবেন। দান করলেন সেটা আলাদা জিনিস, কাউকে ধার কিন্তু দেবেন না। গাড়ি কিনবেন যখন, গাড়ি কিন্তু আপনার হবে, গাড়ি বা কিনছেন আপনি এই কর্মের জন্য আপনি গাড়ি কিনবেন, গাড়ি কিনুন, ওটা নিয়েও চাপ নেই, গাড়ি কিনবেন কিনুন, সেটা ভাবছি না। গাড়ি কিনলে আগে চার্ট বিচার করে কোন দিন করব, কবে কিনবো, কোন নক্ষত্রে কিনবো, আপনার শুভ নক্ষত্র কিনা, জমি ক্রয় করবেন কবে কিনবেন জানতে হবে। এই দ্বিতীয় পক্ষ নালে এসে কিন্তু আপনার মানে হ্যাঁ করে দেবো, হ্যাঁ করে দেবো করবে, কিন্তু সই করিনি, আপনার টাকা শেষ, ভুল জায়গায় আপনি টাকা দিয়ে ফেলবেন। আগে জানতে হবে কবে টাকা দেবো, কোন সময় টাকা দেবো, কখন জায়গা কিনবো, কখন ব্যবসা করব, জায়গা কিনবো, কখন কিনবো জায়গা, সেই বিষয়ে কিন্তু আগে জানতে হবে, বুঝতে হবে। না হলে কিন্তু আপনাকে পিছিয়ে পড়তে হবে। জন্ম চার্ট বিচার করিয়ে নিয়ে করতে হবে।
এগুলোকে হাজারবার ভাবতে হবে, না ভাবলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না দর্শক বন্ধু। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মিথুন রাশি, আবেগে আপনি ভেসে যাচ্ছেন, কাউকে সবাইকে বিশ্বাস করে ফেলছেন, কাউকে মন দিয়ে দিচ্ছেন বা প্রেম করে ফেলছেন, বাজে জায়গায় প্রেম করে ফেললেন, হয়তো ভাবছেন যে সেই ব্যক্তি আমার ক্ষেত্রে ভালো ফল না, ব্যয় হবে কিন্তু, মানে কোনো শারীরিক দিক থেকে ব্যয় হবে, স্পন্ডাইলাইটিস হতে পারে আপনার, নার্ভের সমস্যা দেবে, কোমরে ব্যথা দেবে, পেন দেবে কোমরে দেখবেন। এইবার দেখুন মানে 4 ভালো, ফিফথ ভালো, ষষ্ঠ ভাব ভালো, সপ্তম ভাব ভালো দেখাচ্ছে, বিজনেস দেবে, দারুণ বিজনেস দেবে। বিজনেস করুন, যত পারেন বিজনেস করুন, খাদ্যদ্রব্যের ব্যবসা করুন, লিকুইডের ব্যবসা করুন, লোহার করুন, সোনার করুন, তামার করুন, এক্সপোর্ট ইম্পোর্ট করুন, কোনো সমস্যা নেই, ড্যাং ড্যাং করে চলবে আপনার ব্যবসা। ভাগ্য ভালো দেবে, ফাটকা দেবে এবং লটারিও দেবে, ফাটকা লটারি দুটোই দেবে। তবে সেটি আপনার চার্ট বিচার করে টিকিট কিনবেন, শেয়ার মার্কেট খেললেন, সেটা কিন্তু আপনার চার্ট মানে বিচার করে করতে হবে। যদি চার্ট বিচার না করেন, সবই যদি করতে থাকেন তাহলেই গেল, একদম টাকা পয়সা আপনার শেষ হয়ে গেল। হয়তো বললেন যে দিদিভাই খেলতে বলেছিলেন, খেলেছি, খেলার আগে কিন্তু আপনার জন্ম চার্ট বিচার করিয়ে নিয়ে তারপর টিকিট কিনবেন বা টিকিট কাটবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।